প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 9.1-এর উদাহরণ 8-এর সমাধানটি দেখব, যেটা আমাদের বইয়ের সমাধানের থেকে পুরোপুরি ভিন্ন হবে এবং অনেক সহজ হবে। এবং এই অঙ্কটা অনেক অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বিশেষ করে দেখা যায় যারা 2026 সালের পরীক্ষার্থী আছে। তাহলে দয়া করে আজকের ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখো, আর দেরি না করে চলো আমরা শুরু করি। প্রথমেই আমরা আমাদের প্রশ্নটা একটু দেখে নেব। দেখো, এখানে বলা হচ্ছে প্রমাণ করো। প্রমাণ করো কি বলছে, 2 minus sine square theta 2 plus tan square theta is equal to 1। এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো, প্রমাণের ক্ষেত্রে আমরা জানি লেফট সাইড দিয়ে শুরু করতে হবে। এখানে রাইট সাইডের মানটা খুবই ছোট, 1। 1 দিয়ে তো আমরা লেফট সাইড এত বড় রাশি প্রমাণ করতে পারবো না, এই জন্য আমরা লেফট সাইড দিয়ে শুরু করবো। তো লেফট সাইড দিয়ে শুরু করলে এখানে 2 minus sin sine square theta ছিল বসায় দাও, plus 1 plus 2 plus tan square theta ছিল বসায় দিলাম। এখন এখানে 1 দিলাম, এটাকে যদি আমি ভাঙি 1 plus 1 minus sin sine square theta, দেখো আমি 2কে ভাঙলাম 1 প্লাস 1, because আমরা এটা দিয়ে সূত্র বসাতে পারবো। এবার এই প্লাস এখানে দাও 1 divided 1 plus 1 plus tan tan square theta বসায় দিলাম, এটাকে ব্র্যাকেটে আটকায় দিলাম। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার সমান সূত্র কি জানি? Cos square theta. আবার 1 প্লাস টেন স্কোয়ার থিটার সমান সূত্র কি জানি আমরা? Sec square theta. আর এটা সমান সমান জানি কি? Cos square theta. আমরা এই সূত্রটাই বসাবো। তো এখানে আমি কি করব, সমান সমান 1 দিলাম, 1 রাখলাম, এটা সমান সূত্র বসাই দিলাম সিএস কস স্কোয়ার থিটা, আর এই প্লাস দিলাম, এখানে 1 দিলাম, 1 দিলাম, এটা সমান সমান কি sec square theta, sec square theta বসাই দিলাম। এখন দেখো, এটা কিন্তু আমাদের ঠিক উদাহরণ 6 যেমন ছিল সেরকম একটা রাশি হয়ে গেল। এখন এইখানে আমরা যে কোনো একটা পরিবর্তন করবো। দেখো, cos সমান 1 বাই sec হয়, আবার sec সমান 1 বাই কি হয়? cos হয়। আমরা যে কোনো একটা পরিবর্তন করবো। তো আমি এখানে 1 প্লাস cos সমান সমান 1 ডিভাইড বাই sec লিখলাম, এই প্লাস এখানে রাখলাম 1 ডিভাইডেড 1 প্লাস কি রাখলাম? sec। আচ্ছা, এখন এইটা কি ভগ্নাংশ, ভগ্নাংশ যোগ বিয়োগ থাকলে লসাগু করতে হয়। তো লসাগু এখানে হরের হয়, হর এখানে একটাই আছে sec square theta, এটার সাথে 1 যদি আমি গুণ করি তাহলে এখানে কি হবে? sec square theta, আর এটার সাথে sec ভাগ করে 1-এর সাথে গুণ হবে, তাহলে এখানে থাকবে 1, আর এইখানে 1 divided 1 plus sec sec square থিটাই থাকে। আচ্ছা, ভগ্নাংশ ভাগ থাকলে আমাদের কি করতে হয়? গুণ, গুণ করলে উল্টে যাবে, sec square theta উপরে যাবে আর নিচে থাকবে কি sec square theta plus one. আচ্ছা, এইটা এখানে দিলাম। দেখো, এই হরটা আর এই হরটা সিমিলার করার জন্য আমি কি করবো, এটাকে একটু পরিবর্তন করে দেবো। অর্থাৎ সেক স্কোয়ারটা আমরা আগে লিখবো, তাহলে সেক স্কোয়ার থিটা প্লাস ওয়ানটা পরে লিখবো। এই ছিল আমাদের ডিভাইডেড ওয়ান, ঠিক আছে। এবার আমি যদি এখানে কাজ করি, একটু এদিকে খেয়াল করো, এখানে কাজ করতেছি আমি, তাহলে এখানে আমাদের থাকবে কি, ওয়ানের সাথে গুণ করার পরে আমরা যদি ওয়ানের সাথে গুণ করে দিই তাহলে এখানে থাকবে সেক স্কোয়ার থিটা আর নিচে থাকবে sec square theta plus one, এই প্লাস দিলাম one divided sec square theta plus one, তাহলে এখানে থাকবে sec square theta plus one, এর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে কী হবে সেক স্কোয়ার থিটা প্লাস এটা দ্বারা ভাগ করলে ওয়ান হবে, এই ওয়ান দিলাম। এইটা আর এইটা দেখো সিমিলার জিনিস, এটা এটা কিন্তু সিমিলার। আমি জাস্ট এটা ভগ্নাংশ হর লসাগু করলাম, হর দিয়ে এটাকে ভাগ করছি ওয়ান, ওয়ানের সাথে সেক গুণ করলাম, আবার এটা দিয়ে এটাকে ভাগ করলাম ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান গুণ করলাম, বসায় দিলাম। এখন দেখো আমাদের এই দুইটা রাশি কিন্তু সিমিলার, এটা ভাগ হয়ে যায়, ভাগ হয়ে গেলে আমাদের থাকে কি, আমাদের থাকে ওয়ান, যেটা হচ্ছে আমাদের রাইট সাইড। এই ছিল আমাদের রাইট সাইড, যেটা আমরা পূরণ করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝোনি তারা কমেন্টে জানাও, আর যাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে তারা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকম পরবর্তী ক্লাস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো, আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।